বাংলার উত্তরের এক শান্ত, সুন্দর ও ঐতিহ্যবাহী জেলা লালমনিরহাট। প্রকৃতি, ইতিহাস আর ধর্মীয় স্থাপনার অসাধারণ সমন্বয়ে গড়ে উঠেছে এই জেলার সৌন্দর্য। চলুন আজ ঘুরে দেখি লালমনিরহাট জেলার জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। তিস্তা ব্যারেজ, তিনবিঘা করিডোর, নিদাড়িয়া মসজিদ, তিস্তা রেল সেতু, এক কাতার মসজিদ, কাকিনা জমিদার বাড়ি, তুষভাণ্ডার জমিদার বাড়ি, ঊনসত্তর হিজরীর হারানো মসজিদ, লালমনিরহাট বিমানবন্দর, বুড়িমারী স্থলবন্দর জিরো পয়েন্ট। প্রকৃতির স্নিগ্ধতা, ঐতিহ্যের ছোঁয়া আর ইতিহাসের গৌরবে ভরা লালমনিরহাট সত্যি এক অনন্য ভ্রমণ গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন ভ্রমণ ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ভ্রমণ হোক প্রকৃতির সঙ্গে বাংলাদেশের প্রতিটি কোনায়।